সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছি ছেলের স্কুলে। তো আজকে ছেলের স্কুলে ফার্স্ট টাইম PTM আছে, সেই জন্য আমরা স্কুলে যাচ্ছি। আর ছেলে কিন্তু অলরেডি স্কুলে চলে গেছে 8টার সময়, আর এখন মোটামুটি 8:30টার মতো বাজে। তো ছেলের স্কুলে PTM complete হতে হতে মোটামুটি 10:30টার মতো বেজে গেছিলো। আর তারপর আমরা চলে এসেছি দেখো বাড়ি। আর বাড়ি এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য কটা ব্রেড সেঁকে নিলাম। তো এখন ব্রেড বাটার খেয়ে নেবো, আর বর কিন্তু খেয়ে অফিস বেরিয়ে যাবে, কারণ ওরও লেট হয়ে গেছে। আর আমি এখন নিজের জন্য চাও বানিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা কিন্তু চা খেয়ে যায়নি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন জামা কাপড় কেচে নিলাম। জামা কাপড় কেচে দেখো ব্যালকনিতেই বেঁধে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি। সকালে একটু চিকেন ম্যারিনেট করে রেখে গেছিলাম, তো সেটাই বসিয়ে দিলাম। প্রচণ্ড দেরি হয়ে গেছে, এরপর আবার স্নান টান করে ছেলেকে আনতে যেতে হবে স্কুল বাস থেকে। তো যাই হোক, স্নান করে দেখো এবার পুজো দিয়ে দিচ্ছি। আর পুজো দিয়ে তারপরে কিন্তু ছেলেকে আনতে যাব, আর তারপর সে অন্য কাজও রয়েছে। তো যাই হোক, দেখো ছেলেকে নিয়েও চলে এসেছি। আর এসে কিন্তু ওর খিদে পেয়ে গেছিলো, ওকে স্নান করিয়ে ওকে ভাত খেতে দিয়ে দিলাম। আর কি কিছু রান্না করতে পারিনি, শুধু চিকেন আর ভাত। আর এইদিকে দেখো ছোটো ছেলের জন্য ডিম সেদ্ধ করে নিয়েছি, তো ডিমের কুসুমটা এখন ওকে অল্প অল্প করে দেবো। তো যাই হোক, ওকেও খাইয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করে এবার ওকে দেখো ওয়াকারের মধ্যে বসিয়ে আমি নিজেও খেয়ে নিচ্ছি। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম, আর এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, টাটা।